জামা খাবো, আমি কালো জামা খাবো, আমি কালো জামা খাবো।
হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব বলে। আচ্ছা, তোমরা কিছু বুঝতে পারলে আমার ছেলের কথা? আমিও প্রথম অবাক হয়ে গেছিলাম, কালো জামা আবার খাওয়া হয় নাকি? পরে বুঝতে পারলাম মেদিনীপুরে যখন বাপের বাড়ি গেছিলাম, আমার ছেলে তার মামিমার হাতে খেয়েছিল কালো জাম মিষ্টি, যেটাকে কলকাতায় বলা হয় গোলাপ জামুন। এত রাতে ছেলের বায়না কালো জাম মিষ্টি খাবে। আচ্ছা বলো তো, বাড়িতে না আছে দুধ না আছে ছানা, কি করে ওকে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দিই? কিন্তু ওর তো বায়না শুনবেই না, দিতেই হবে গোলাপ জামুন। তাই মাথা খাটিয়ে দেখলাম ফ্রিজে একটু সেদ্ধ করা আলু ছিল, আলুটাকে ভালো করে ম্যাশ করে নিলাম আর তার সঙ্গে মিশিয়ে দিলাম ময়দা। জানি বাচ্চা বুঝতেই পারবে না, সুন্দর করে একেবারে ম্যাশ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ময়দা দিয়ে ভালো করে গোলাটাকে তৈরি করে নিয়েছি। আচ্ছা, তোমাদের সঙ্গে এরকম ঘটনা হয়েছে কখনো যে বাড়িতে ছানা নেই কিন্তু ছেলের বায়না মিষ্টি খাবে, তাও আবার গোলাপ জামুন মিষ্টি? এখানে আমি ময়দা আর আলুর মেশটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে মিষ্টির আকারে একেবারে গোল গোল করে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আমি কিন্তু একেবারে অবাক হয়ে গেছিলাম যে আলু আর ময়দা দিয়ে এত সুন্দর গোলাপ জামুন হয়। তোমরা না দেখলে মিস করবে, বা না দেখলে তোমরা কিন্তু সত্যি বুঝতেই পারবে না যে এরকম একটা মিষ্টি হয় ছানা ছাড়াই। তাহলে রেসিপিটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, একেবারে মিস করো না। এখানে দেখতে পাচ্ছ আমি একটা একটা করে মিষ্টি তৈরি করে নিচ্ছি, আর মিষ্টির আকারটাও কিন্তু ভালোই বড় করে রেখেছি। আবার অতিরিক্ত বড় করলে হবে না, তখন আবার চিনি জলে দিলে আরও ফুলে উঠবে। এখানে আমার সমস্ত মিষ্টিগুলো শেপ করে গোল গোল করে নিচ্ছি, হাতে জড়িয়ে যাবে বলে হালকা করে একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম হাতটাতে। দেখো দেখো কি সুন্দর মিষ্টিগুলো হয়ে গেছে না। এইখানে হয়েছে কেলোর কীর্তি। যখনই আমি মিষ্টিগুলো ভাজতে যাব দেখলাম সাদা তেল শেষ, তাই আর কি করব, সর্ষে তেলেই লেগে পড়লাম। ছেলে খাবে তো বুঝতেই পারবে না। এইখানে একটু চিনিকে আমি ভালো করে গরম করে একটু জল দিয়ে একটা রস তৈরি করে নেব, কারণ গোলাপ জামুনটা রসের মধ্যে ছাড়তে হবে তো। তারপরে মনে পড়লো চিনিটা ভালো করে মিহি হতে হতেই এলাচ 4-5টা দিয়ে দিই, তাহলে স্মেলটাও ভালো আসবে আর ছেলে আমার বুঝতেই পারবে না। কিন্তু ছেলেকে চমকাতে গিয়ে, ছেলেকে বোকা বানাতে গিয়ে আমি যে নিজে এতটা বোকা হয়ে যাব ভাবতেই পারিনি। গোলাপ জামুনগুলো তেলে দেওয়ার পরেই দেখি ও মা, কেউ তো কারোর সঙ্গে জড়ছে না, যে যার আলাদা হয়ে আছে, আর কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
দেখে তো আমি পুরো হাঁ হয়ে গেছি যে এত সুন্দর গোলাপ জামুন যদি আলু ময়দা দিয়েই হয়, তাহলে আমরা এত দাম দিয়ে দোকানে কিনি কেন? বাড়িতেই তো বানালেই হয়ে যায়। তাই আজ থেকে আর বাড়ির বানানোই গোলাপ জামুন খাবো, দোকানে বানানো গোলাপ জামুন আর খাবো না। দেখতেই পাচ্ছ গোলাপ জামুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। কথাটা শুনতে খারাপ লাগলেও একবার বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করো। তার আগে কেউ কমেন্ট করতে এসো না। দেখো দেখো কতটা লাগলো তো, দেখো গোলাপ জামুনগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আমার তো গোলাপ জামুন একেবারে প্রায় রেডি ভাজা। দেখো কত সুন্দর একেবারে ফুলে উঠেছে। তোমরা কিন্তু দেরি করবে না, তাড়াতাড়ি করে তৈরি করে ফেলো। তারপরে আমি এখানে চিনি রসের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 1-1.5 ঘন্টা বা তুমি আধা ঘন্টাও রেখে দিতে পারো। তারপরে তুমি কামালটা দেখতে পাবে। এখানে চিনি জলে ডোবানো থাক কিছুক্ষণ, তারপরে 10-15 মিনিট পরেই আমি তোমাদের দেখাবো যে আমার গোলাপ জামুনটা কেমন হয়েছিল। দেখো বন্ধুরা, অনেকক্ষণ রসের মধ্যে থাকার পর গোলাপ জামুনগুলোকে আমি সুন্দর করে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ অনেকটা রসও টেনে নিয়েছে, মানে ভেতর পর্যন্ত রসটা চলে গেছে। তোমরা চাইলে একদিন রেখেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখতেই পাচ্ছ গোলাপ জামুনগুলো দেখতেই কত সুন্দর হচ্ছে। যে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা কতটা সফট আর কতটা নরম হয়েছে গোলাপ জামুন। তাহলে আমার কথা মিলল তো? তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আচ্ছা চলো একবার খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তোমাদের সামনেই দেখো আমি খাচ্ছি, উফ কী যে সুন্দর হয়েছিল! আর এত নরম তুলতুলে হবে আমি কখনো ভাবতে পারিনি। তাহলে এখানে দাঁড়িয়ে কেন? তাড়াতাড়ি যাও, বাড়িতে তৈরি করো।